চ্যালেঞ্জ আসছে একের পর এক। আমাদের উলামায়ে কেরাম সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত মোকাবেলা করেছে। আজকে আপনাদের এই গাজীপুরে খেটে খাওয়া মানুষ, যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, গার্মেন্টসে কাজ করেন, কারখানায় কাজ করেন, নামাজ হয়তো পাঁচ ওয়াক্ত ঠিক মতন পড়েন না, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, সুন্নতির লেবাস নাই।
আপনাদের এই গাজীপুরে খেটে খাওয়া মানুষ, যারা দাঁড়িয়ে আছেন, সে কাজ কাজ নামাজ হয়তো পাঁচ ওয়াক্ত ঠিক মতন পড়েন না, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, সুন্নতি লেবাস নাই।
আজকে যারা কোরআনের বিরোধিতা করো, টকশুর মধ্যে এসি রুমের ভিতরে বসে যারা কোরআনের বিরুদ্ধে কুটকুট করো, গাজীপুরের রাস্তায় আইসা একটা শব্দ বইলা দেখুন,
আজকে যারা কোরআনের বিরোধিতা করো, টকশোর মধ্যে ভিতরে বসে কোরআনের বিরুদ্ধে কুটকুট করো, গাজীপুরের রাস্তায় আইসা একটা শব্দ বলল,
কিসের মৌলানা মনির মাদ্রাসার হুজরায় আরামে আরেক মানুষের বাড়িতে খাইতে বুঝেন না খাবার, আদর যত্ন করে খাওয়াইছে, খাইলেছে বেশি খাইয়ে এমন ঘুম দিছে, নাক টাইনা ঘুমাইতেছে।
মাদ্রাসার হুজরায় আরামে মানুষের বাড়িতে খাইতে বুঝে আদর খাওয়াইছে, খাইছে বেশি খাইয়ে এমন ঘুম দিছে, নাক টাইনা ঘুমাইতেছে।
আর কোরআনের বিরুদ্ধে কথা কইছে, দাড়ি চাষা, ওই যে মাথার চুলের ঠিক নাই, পোশাকের ঠিক নাই, হে বাইরে ঠেং টুং ভাঙ্গিয়া মৌলানা মনিরে যায় ডাইকা কইব, হুজুর আপনি ঘুমাই দিছে, কোরআনের বিরুদ্ধে কইছি ঠেং ভেঙে থুইছি।
কোরআনের বিরুদ্ধে কথা দাড়ি চাষা, মাথার চুলের পোশাকের ঠিক নাই, হে বাইরে ঠেং মৌলানা মনির ঘুমাইছে, কোরআনের
কি বলেন, কি বলেন? যে গোটা পৃথিবীর জমিনে আজকে কোরআন আছে না নাই? যত চ্যালেঞ্জ আসছে সমস্ত মোকাবেলা করে কোরআন আজকে পৃথিবীর এমন কোন দেশ নাই, এমন জমিনের এমন কোন জায়গা নাই যেখানে কোরআন পৌঁছে না। ঠিক কিনা বলেন? আজকে আমেরিকার নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে আমি এই পনেরো দিন অন্তত পাঁচটা নিউ ইয়র্কে পাঁচটা বাৎসরিক মাহফিল করেছি, মাদ্রাসার মাহফিল।
নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে পনেরো দিন অন্তত পাঁচটা নিউ ইয়র্কে পাঁচটা বাৎসরিক মাহফিল করেছি মাদ্রাসার মিশিগান একটা সেখানে যে দুইটা মাদ্রাসা বাৎসরিক মাহফিল করে মাদ্রাসার নাম দারুল উলুম।
আর মিশিগান একটি স্টেট, সেখানে যে দুইটা মাদ্রাসার বাৎসরিক মাহফিল করে আসলাম, সবগুলি মাদ্রাসার নাম দারুল উলুম। দাওরে হাদিস পর্যন্ত সেখানে পড়ানো হয়।
দাওরে হাদিস পর্যন্ত সেখানে পড়ানো হয়।
আমার বাংলাদেশের একজন মৌলানা সাহেব মুফতি রুহুল আমিন বাইশ বিঘা জমি নিয়েছে মাদ্রাসা করার জন্য, নিউ ইয়র্কের জন্য।
আমার বাংলাদেশের একজন মৌলানা সাহেব মুফতি রুহুল বাইশ বিঘা জমি মাদ্রাসা নিউ ইয়র্কের।
আজকে নিউ ইয়র্কে, আজকের থেকে বিশ বছর আগে লন্ডন, আমেরিকা বিভিন্ন জায়গার থেকে আমাদেরকে ফোন করতেন আর বলতেন, হুজুর সামনে রমজান মাস আসতেছে, দিলটা বড় কাঁদতেছে, হুজুর যদি খতমে তারাবি পড়তে পারতাম, আপনাদের এখান থেকে কোনো একজন হাফেজ আছে কিনা আমরা স্পন্সর করে ভাড়া টাড়া দিয়ে আনবো, এক মাস তারাবি পরে চলে যাবেন।
আজকে নিউ ইয়র্কে আজকে থেকে বিশ বছর আগে লন্ডন, আমেরিকা বিভিন্ন জায়গা থেকে করতেন আর সামনে রমজান মাস আসতেছে, বড় কাম আছে, আপনাদের এখান থেকে হাফেজ আছে কিনা আমরা স্পন্সর করে ভাড়া টাড়া দিয়ে আনবো, এক মাস তারা পরে।
আর আজকে আমি যাই লন্ডন আমেরিকা রমজান মাসে, ইমাম সাহেব তারাবি একজনে পড়ায়, বিশ জন হাফেজ পেছনে দাঁড়ানো থাকে।
আর আজকে আমি যাই লন্ডন আমেরিকা রমজান মাসে তারা একজনে পড়ায়, বিশ জন হাফেজ পেছনে দাঁড়ায়।
অভাব নাই হাফেজে কোরআনের।
হাফেজ আমেরিকা রিপোর্ট করেছে বিশ্বে মুসলমানদের হাফেজের সংখ্যা এক কোটি পঁয়ষট্টি লক্ষ।
আমেরিকা রিপোর্ট করেছেন গোটা বিশ্বে মুসলমানদের কোরআনে কারিমের হাফেজের সংখ্যা এক কোটি পঁয়ষট্টি লক্ষ। ও আমার ভাইরা, যান না একটু পার্বত্য চট্টগ্রামে।
ও আমার যান না একটু পার্বত্য আমি একটু আগেই বলছি আপনাদের জানা কথাই বলবো।
আমি একটু আগেই বলছি যে আপনাদের জানা কথাগুলি বলবো। পার্বত্য চট্টগ্রাম আছে নাকি আমাদের দেশে?
পার্বত্য চট্টগ্রাম আছে না?
যান না খাগড়াছড়ি, যান না বান্দরবন, যান না রাঙ্গামাটি, সেই পাহাড়ের চিপায় যুবতী মহিলা আসছিল তাদের ধর্ম প্রচারের জন্য।
যান না খাগড়াছড়ি, যান না বান্দরবান, যান না রাঙ্গামাটি, সেই পাহাড়ের চিপায় মহিলা আসছিল তাদের ধর্ম প্রচার, আইসা খ্রিস্টান মিশনারি কায়েম করে, এনজিও কায়েম করে মানুষকে সেবা দিতে শুরু করেছে, চিকিৎসা দিতে শুরু করেছে।
আইসা খ্রিস্টান মিশনারি কায়েম করে, এনজিও কায়েম করে মানুষকে সেবা দিতে শুরু করেছেন, চিকিৎসা দিতে শুরু করেছেন। যুবতী অবস্থায় এসে বৃদ্ধ হয়ে গেছে, চামড়া ডিল হয়ে গেছে, মাথার চুল পেকে সাদা হয়ে গেছে, এখন পর্যন্ত সেখানে আছেন লক্ষ লক্ষ ডলার খরচ করে তাদেরকে মুসলমানদেরকে ধর্মান্তরিত করতে পারে নাই।
যুবতী অবস্থায় এসে বৃদ্ধ হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, মাথার চুল পেকে সাদা হয়ে গেছে। সেখানে লক্ষ
আর গরিব কাট্টিওয়ালা তাবলীগ জামাতের লোকেরা আমেরিকা রিপোর্ট করেছে বর্তমান শতাব্দী পর্যন্ত বত্রিশ লক্ষ মানুষকে কালিমা পড়াইছে। শুধু গরিব গাট্টিওয়ালার দাওয়াতে বত্রিশ লক্ষ মানুষ কালিমা পড়ে ইসলাম কবুল করেছে। ও আমার ভাইরা, আজকে ইসলামের সূর্য উদিত হচ্ছে, বিশ্বাস হয় না। বিশ বৎসর পর্যন্ত সন্ত্রাসী বলে পিটাইছে আমেরিকা আফগানিস্তানের লোকজন। বিশ বৎসর পর্যন্ত পিটাইবার পরে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে আমেরিকা আফগানিস্তান থেকে বিদায় হয়েছে। গোটা পৃথিবীর মুসলিম অমুসলিম রাষ্ট্রগুলো তাকায় আছে আমেরিকার দিকে, দেখি তারা সমর্থন দিতে বললে দেব। মুসলমানরাও সমর্থন দেয় নাই, অমুসলিমও সমর্থন দেয় নাই। যারা আফগানিস্তানে ক্ষমতায় বসেছেন বিশ বছর লড়াই করে, তারাও এইভাবে আঙ্গুল উঁচা করে, দিও না তোমরা সমর্থন, দেখি কি করা যায়। আমার বাংলাদেশে আজকে একটা ডলার কিনতে হলে একশত বিশ টাকা লাগে, আফগানিস্তানে দুই বছরে মাত্র সাতান্ন টাকা। দুই চার বৎসর গেলে যেইভাবে উন্নতি হচ্ছে, দুই চার বৎসর গেলে পৃথিবীর মানচিত্রে আফগানিস্তান একটি উন্নতশীল দেশ বলে সেখানে পরিগণিত হবে। আজকে চীন নিজে যাইয়া আপনাদের একটু জায়গা দেন, আমরা আপনাদের সঙ্গে সম্পর্ক করতে চাই, এম্বাসি এম্বাসি খুলবো। আর এই যাদেরকে সন্ত্রাসী বললাম তাদেরকে আবার জামাই আদর করে কাতারের দোহাই বসায়া সেখানে তাদের সঙ্গে মিটিং করে তারপরে বলছো আপনারা সন্ত্রাসী না সন্ত্রাসী, এখন আমাদেরকে কোনো রকম বের হইয়া যাওয়ার একটা রাস্তা করে দেন। যেইভাবে আফগানিস্তান থেকে আমেরিকা লাঠি ডান্ডার বাড়ি খেয়ে বিদায় হয়েছে, এইভাবে জেরুজালেম থেকে ইহুদি বিদায় হবে, ইহুদি বিদায় হবে, ফিলিস্তিনের মুসলমান স্বাধীন হবে ইনশাআল্লাহ। আজকের থেকে তিন বছর আগে মিস্টার ট্রাম্প সাহেব বলেছিলেন ফিলিস্তিন আল আকসা ইহুদিদের রাজধানী হবে। আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, মিস্টার ট্রাম্প সহ জেরুজালেমের ইহুদি খ্রিস্টান সহ ভালো করে শুনে রাখো, ফিলিস্তিন ইহুদিদের রাজধানী হবে না, ইহুদিদের কবরস্থান হবে। কবরস্থান।
আপনারা দেখতেছেন আসতেছে ট্যাঙ্কের বহর, ফিলিস্তিনের মুসলমান মুজাহিদরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, গোলা বারুদ ভারী অস্ত্র নিয়ে আসতেছে। ফিলিস্তিনের মুসলমান ছোট ছোট যুবকেরা ইট পাটকেল নিয়ে সামনে যাচ্ছে। আজকে সেই ফিলিস্তিনের মুসলমানদের আঘাতে দিশাহারা। গোটা পৃথিবীর সবচাইতে বড় সবচাইতে বড় ক্ষমতাধর ইসরায়েল, সবচাইতে বড় অস্ত্রওয়ালা ইসরায়েল, সবচাইতে বড় প্রযুক্তি নির্ভর ইসরায়েল লাঠি ডান্ডার বাড়ি খেয়ে সবগুলি গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। মুসলমানদের সূর্য উদিত হওয়া শুরু হয়েছে। আমরা যারা এখানে আছি আমরা ফিলিস্তিন যায় যুদ্ধ করতে পারবো না, তবে শ্রেষ্ঠত্বে দোয়া করতে পারবো তো। দুই নম্বর কাজ হলো আমরা যুদ্ধ করতে পারবো না, আমরা হাত উঁচু করে দেখাইতে পারবো আমরা মুসলমানের পক্ষে আছি, আমরা মুসলমানের পক্ষে আছি। এইটুকু আমাদের কাজ। আমরা আল্লাহকে দেখাবো, আল্লাহ আমরা মুসলমানদের পক্ষে আছি, আমরা ফিলিস্তিনের মুজাহিদদের পক্ষে আছি, আমরা ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে আছি, আমরা আল আকসার পক্ষে আছি।